দীর্ঘ ১ বছর পরে বন্ধুরা সবাই একত্রিত হলাম। কি কারণে একত্রিত হলাম আর কি কি করলাম সবকিছু থাকছে আজকের এই ব্লগে। তো আশা করি ব্লগটি সবাই শেষ পর্যন্ত দেখবেন, অনেক ভালো লাগবে। তো let's go. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া and আপনাদের ভালোবাসার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো গাইজ, আজকে আমরা চলে যেতেছি আমাদের মাদ্রাসাতে, কারণ দীর্ঘ অনেক দিন পর আজকে আমাদের মাদ্রাসা থেকে কল দেওয়া হয়েছে, বলা হয়েছে যে মাদ্রাসা যাওয়ার জন্য, যেহেতু আমাদের সামনে এক্সাম আছে, তো সেই কারণে আজকে মাদ্রাসা যাইতে হবে। তো আমার সাথে আমার বন্ধু সিয়াম, তাকে নিয়ে আমরা বাড়ি থেকে বের হয়ে গেলাম। তো মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিলাম একটি অটো নিয়ে, আমরা আমাদের মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর আমি কোথায় পড়ি আজকে সবকিছু আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিবো ইনশাল্লাহ। তো তারপরে ব্যাপারী বাজার থেকে অটোতে করে বেরি বাজার চলে আসলাম। এখন বেরি বাজার থেকে আবার অটো করে আমরা এখন চলে যাব হর্নি দুর্গাপুর মাদ্রাসার সামনে। তো আলহামদুলিল্লাহ তারপরে চলে আসলাম মাদ্রাসার সামনে। যে দেখতেছেন মাদ্রাসা হচ্ছে এটি। আর আমি এই জায়গায় বসে রইলাম কারণ আমাদের দুইজন বন্ধু এখনো লেট করতেছে, তারা এখনো আসে না, সে কারণে আমরা মাদ্রাসার ভিতরে ঢুকতেছি না।
আমরা এখন মাদ্রাসার সামনে এসে বসে রয়েছি, কারণ আমার একটা বন্ধু আছে, সে এখন আসতেছে না, তার জন্য অপেক্ষা।
হার্টফেল।
1923 সালের প্রতিষ্ঠাতা।
তো তারপরে দীর্ঘ অপেক্ষা করার পরে আমার এক বন্ধু বাইজিদ বন্ধু তিনি চলে আসছে। তো তার বাড়ি হচ্ছে লোহাগড় চাঁদপুরে, তো তিনি সেখান থেকে চলে আসছে সিএনজিতে করে। তো বন্ধুর লগে দেখা হলো, কথা হলো। আমার বন্ধু ইদানিং একটু মোটা হয়ে গেছে দেখতেছেন, বন্ধু আগে চিকেন ছিল, এখন ভিটামিন খাইতে গেছে, বন্ধু এখন মোটা হয়ে গেছে। তারপর বন্ধুর লগে একটু শতানি ফাইজলামি করলাম। তারপরে আমার আরেক বন্ধু আছে শাহজালাল, তার কোনো দেখা পাইতেছি না, কল দিতেছি শাহজালালকে, কল দিতেছি, বাট শাহজালাল বলতেছে আসতে। তারপরে শাহজালালকে দীর্ঘ অনেকক্ষণ কল দেওয়া হয়েছে, কল দেওয়ার পরে শাহজালাল কোনো খবর নেই। তো সেই কারণে আর কি আমরা বন্ধুরা সবাই মিলে একটু দুষ্টামি করে তারপরে আমরা মাদ্রাসার ক্যাম্পাসের ভিতরে ঢুকে গেলাম এবং হুজুরের সাথে যে কোনো গুরুত্বপূর্ণ কথা ছিল সেগুলো আমরা সেরে নিলাম। আসলে যেহেতু আমাদের আগামী কয়েকদিন পর 2 মাস পর আমাদের ফাইনাল পরীক্ষা, তো সে পরীক্ষার কারণে আমাদেরকে ডাকছিল মাদ্রাসা, তো সেই কারণে মাদ্রাসাতে আসলাম।
আর আমরা হচ্ছে এই জায়গায় ক্লাস করি না, বাট যখন আমরা আলিয়া পরীক্ষা দেওয়ার সময় আসে তখন আমরা আর কি এই জায়গা থেকে আলিয়া পরীক্ষা দিই ফরিদগঞ্জে। তো সেই কারণে আর কি এই মাদ্রাসা ভর্তি হওয়া। আমাদের এক একজন কেউ কলেজে পড়ে বা কেউ ব্যবসা করে, আরেকজনে সারসিনা পড়াশোনা করে। তো আমরা যখন আলিয়া পরীক্ষার সময় হয় তো সরকারি, তখন আর কি আমরা সবাই একত্র হই এবং কি এই মাদ্রাসার নাম দিয়ে আর কি আমরা আলিয়া পরীক্ষাটা দেওয়া হয় আর কি।
সব কাম সারার পরে যখন মাদ্রাসা থেকে বাইর হইলাম, বাইর হওয়ার সাথে সাথে দেখলাম আমাদের শাহজালাল বন্ধু চলে আসছে। তো তার অনেক লেট, অনেক ব্যবসায়িক মানুষ, অনেক কাজকর্ম সেরে তো আসলো। তো তার সাথে কিছুক্ষণ আড্ডা টাড্ডা দেওয়ার পরে তো আমাদের সাথে বাইরে তিনি কিছু নোটস কিনবে ফরিদগঞ্জ থেকে, তো সেই কারণে ভাবলাম যে সবাই মিলে ফরিদগঞ্জে যাই এবং কি একটু আড্ডা টাড্ডা দিয়ে অনেক মজা হবে, যেহেতু অনেকদিন পর দেখা যায়। তো সেই কারণে আর কি আমরা এখান থেকে চলে গেলাম, রওনা দিয়ে দিলাম ফরিদগঞ্জের উদ্দেশ্যে। তো আমি আর শাহজালাল গেলাম মোটরসাইকেলে, আর বাইজিদ আসছিলাম তারা গেল সিএনজি দিয়ে, কারণ একসাথে মোটরসাইকেলে আমরা 60 জন বসতে পারবো না। তো অলরেডি দেখতেছেন আমরা ফরিদগঞ্জে চলে আসছি। তো এখন আমরা চলে যাবে এখান থেকে, আগে আমরা একটু কিছু নাস্তা পানি করবো, তারপরে দেন আমরা নোটস কিনতে আমরা লাইব্রেরিতে যাব।
চলে আসলাম ফরিদগঞ্জ বনফুলে, যেটি ওয়ান স্টারের পাশে আর কি অবস্থিত। তো আমরা বনফুলে এসে আমরা কিছু হালকা পাতলা নাস্তা সেরে নিলাম এবং কি আমরা বন্ধুরা সবাই মিলে একটু আড্ডা, একটু ফান মজা করলাম। মজা করার শেষে অলরেডি আমাদের নাস্তা টাস্তা সবকিছু খাওয়া শেষ। তো এখন আমরা বের হয়ে যাবো এখান থেকে, আমরা যাবো লাইব্রেরিতে, কারণ বাইরে যেহেতু পরীক্ষার কিছু নোটস কিনবে।
তো তারপরে আমরা বনফুল থেকে বের হয়ে গেলাম। এখন আমরা চলে যাব ফরিদগঞ্জ সিটি লাইব্রেরিতে, কারণ ওখান থেকে আমরা নোটস কিনবো। তো আমরা অলরেডি চলে আসছি সিটি লাইব্রেরিতে, কারণ দুইটাই পাশাপাশি আর কি অবস্থিত। তো আমরা সিটি লাইব্রেরিতে এসে আমরা যে বইগুলো প্রয়োজন সেগুলো আর কি, যে নোটস গুলো আর কি আমাদের প্রয়োজন সেগুলো আমরা দোকানদারকে বললাম, সে আমাদেরকে বাইর করে দিতেছে। আর আমাদের বন্ধু শাহজালাল, তার অনেক ব্যস্ততা, তিনি একজন ব্যবসায়িক মানুষ, তাকে অনেক কল দিতেছে, তো সেই কারণে সে চলে যেতেছে আমাদেরকে ছাড়িয়ে আগে আগে। তো দোকানদারকে যে নোটস গুলোর কথা বলছি সবগুলো রেডি করে আমাদেরকে দিছে। তো অলরেডি আমাদের সবকিছু পেমেন্ট টেমেন্ট করা শেষ। তো এখন আমরা সবাই সবার বাড়িতে চলে যাব। তো আমার বন্ধু দেখতেছেন বইগুলো নিতে তার অনেক কষ্ট হইতেছে, তো সে সিএনজি কল দিতেছে সিএনজি আসার জন্য, তো সিএনজিতে করে সে চলে যাবে।
যাস না, এগুলো সব মাথা থাকবে না, পড়াশোনা সব কাঁধে লয়, মাথা
আসলে মাথায় থাকে না, কাঁধে থাকে সবসময়।
পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চালাইছি।
তো তারপরে বাইজিদকে বিদায় দেওয়ার পরে, শাহজালালকে বিদায় দেওয়ার পরে এখন আমি আসছিলাম যেহেতু বাকি আছে, তো আমরা এখন একটা সিএনজি নিয়ে আমরা এখন রওনা দিয়েছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো আজকের ব্লগটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।